ওয়াও, এবার গৌতম শাহর সাথে অনেকটা হাসি খুশি মুখ নিয়ে ক্যামেরাবন্দি হলেন শবনম ইয়াসমিন বুবলি। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বেশ কিছুদিন ধরে বুবলিকে অনেকটা হাসি খুশি দেখা যাচ্ছে, তাই তো এবার গৌতম শাহর সাথে একই অ্যাঙ্গেলে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। কিছুক্ষণ আগে গৌতম সাহা তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু স্থির চিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছেন ভালোবাসার কয়েকটি লাভ ইমোজি। বুবলিকে গৌতম শাহর সাথে ইদানিং যেন বেশি একটু থাকতে দেখা যাচ্ছে, তাই তো দিন দিন আরো আকর্ষণ হয়ে উঠেছেন শবনম ইয়াসমিন বুবলি। গায়ে পাকিস্তানি জামা এবং সুন্দর এক লোকেশনে ফটোশুট দেখে মন্তব্য করেছেন অনেকে, এবং অনেকে কমেন্টসে লিখেছেন বুবলিকে যতই দেখি ততই যেন মন ভরে যায়। তো ভিউয়ার্স, এই নতুন স্টাইলে বুবলিকে আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।